এ প্রবাসী ভাইয়েরা হয়তোবা তোমরা অনলাইনে বয়ানটা শুনবা প্রবাসী ভাই বড় কষ্ট করে টাকা কামাই করে এই পৃথিবীতে প্রবাসীদের মতো এত কষ্ট করে জীবনে কেউ টাকা পয়সা কামাই করে নিয়াতে বাড়িতে থাকেন কামলা কিষান দিল বেলা শেষে মা দেখেন বাবা দেখেন ছেলে দেখেন ভাই দেখেন বোন দেখেন কিন্তু আমার প্রবাসী ভাইরা জীবনে কিন্তু কাউরে দেখতে পায় না ওরা যে কত কষ্ট করে রে বাবা মদিনার সফরে আমার সাথে দশজন প্রবাসী আসছে দেখা করার জন্য প্রবাসীদের জিজ্ঞাসা করলাম তোমরা অনেক বছর যাবত প্রবাসে থাক বলো তোমাদের এমন কষ্টের কি সবচেয়ে বড় কষ্টটা কি লাগে দশজনের মধ্যে দেখি দশ হাজারের চোখ দিয়া পানির ফোঁটা গড়ায় পড়তেছে হুজুর আপনারা তো এই আমাদের দিলটা এত বড় হয়ে গেছে হুজুর যতই কষ্ট করি জীবনের এই কষ্ট ভুলতে পারি না মা দেখি না বাবা দেখি না জোরের ভাই দেখি না আহারে দাদা দেখি না দাদি দেখি না কোনো বন্ধুবান্ধবও দেখি দেশের একটা মানুষ দেখলে মনে হয় যেন আসমান থেকে কিছু একটা আসছে শোভা আন আল্লাহ জলের বহু দূর থেকে শত টাকা খরচ করা তারপরে আমার সাথে দেখা করতো আর আজ সে মদিনা অ্যাজ যুবক ভাই কাজ করলাম দিনের বেলা এখানে তোমরা কি কাজ করো না আজকে কি কাজ নাই ডিউটি নাই আমার ডাক দেয়া কয় ভাইয়া প্রচন্ড গরম আমরা তো কনস্ট্রাকশনের কাজ করি দিনের বেলায় কাজ করতে পারি না রোদ্রের কারণে এত গরম উপর উঠা যায় না তাপমাত্রার কারণে মানুষ মরে যাওয়ার মতো গরম হয় গরম সহ্য করা যায় না এত প্রচন্ড তাপমাত্রা থাকে ওই দেশে কয় তাহলে কখন কাজ কর কয় রাতের বেলায় দিনের বেলায় আমরা মাঝে মাঝে ঘুমাই আর রাতের বেলায় সারা রাত কাজ কর আমার বাবা আমার প্রবাসী ভাইরা দুইটা পয়সা যে পাঠায় কত কষ্ট করে এটা ওই মাই বুঝে যেই মা তার সন্তানের বিদেশের এইখা মেশে থাকে আর চোখের পানি জড়ায় ওই ভাই বোঝে না। মা কাছে নাই বাবা কাছে নাই জ্বর হইলে দেখার কেউ নাই অসুস্থ হইলে দেখার কেউ নাই রান্না করার কেউ নাই কান্না করারও কেউ নাই করে যদি এসে একটা ধমক দেয় মারে সারানের মতো কোনো মানুষ নাই আকাকা জীবন কত কষ্টের জীবন রে প্রবাসী জীবন এর থেকে জেলখানায় বন্দি থাকা আরো ভালো এত কষ্ট করে আমার প্রবাসী ভাইরা এ আমার যুবকেরা ও এলাকার মা বোনেরা ও বিবিরা যার স্বামী প্রবাসে থাকে বিবিগো কথা দিয়া স্বামীর কষ্ট দিবি না প্রবাসীদের কষ্ট সহ্য হয় না এ আমার বাজার ওই 10 জন প্রবাসীর ভিতরে এক প্রবাসী ভাই আমার বুকে নিয়া হাও মাউকুরা কাঁন্দে আমি বলি যুবক রে তুই এত কান্দুস কা তোর চোখে পানি কা যুবক আমার ডাক দেয় গা হুজুর আমি তো কষ্ট সহ্য করতে পারি না ছোটবেলায় আমার মা একটা মুহূর্ত আমারে দূরে রাখতো না আমার মা আমার এত ভালোবাসতো আমার বাবা আমার এত ভালোবাসতো আমি বিদেশ আসার পর আমার মাকে এমন একটা দিন যায় না আমার মার আমি ক্রন্দন করতে দেখি না আমার জন্য সবসময় আড়াল আড়ালে আমার মা কাত হুজুর গত তিন মাস আগে আমার মা দুনিয়ায় নাই আমার ওই অভাগা মা মারা গেছে আমি মাত্র আসছি আকামা পাই না এখন আমি দেশেও যাইতে পারি না মায়ের কবরটাও দেখতে পারি নাই মারে মরার পর একটা নজর দেখবো তাও পারি না হুজুর এখন আমি আর রাত্রের বেলায় ঘুমাইতে পারি না কারণ আমি আসলাম মার জিন্দা রাইখা এখন বাসায় গিয়া দেখবো আমার মা কবর আমি তো আমার মারে এখন কিছু খাওয়াইতে পারবো না জনম আমার মা মুখের খাবারটা আমারে খাওয়াইল জনম আমার মা আমারে আদর দিল সোহাগ দিল ভালোবাসা দিল আমার জন্য আমার মা এত কষ্ট করল কিন্তু আমি প্রগাস জিন্দিগি এখন টাকা কামাই হয়তো লক্ষ লক্ষ টাকা নিয়ে বাসায় যাব কিন্তু মারে পাবো না মা তো আমার অন্ধকার কবরে সোহাগ আমি এখন কি করবো আমার মায়ের জন্য আমি কি করতে পারি আমি বললাম প্রবাসে যদি কোনো সন্তান থাকে কোন প্রবাসীর লাশ যদি দেশে আসে মা পাগল হয়ে যায় সন্তানরে যদি মা কবরে রাখে দেখবেন মা রাতের বেলায় ওর সন্তানের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে দুনিয়ার মানুষ সবাই ব্যক্তিকে ভুলে যায় কিন্তু মা কোনোদিন সন্তান ভুলে না কিন্তু কপাল পুরা সন্তান মারে ভুলে যায় এমন কপাল পুরা নিমো খারাম সন্তান জমিনে আসে না নয় ওই প্রবাসীর কান্না আমার হৃদয়ের ভিতরে শিল বিতেছে আমি আর সইতে পারি না আমি ডাক দিয়া বলি যুবক রে তুই কি জানোস না তোর জন্য আমার নবী কি সুসংবাদ দেয় আল্লাহর নবী বলেছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা তোর মা বাবা তোর জান্নাত তোর মা বাবা তোর জাহান্নাম মা বাবারে খুশি রাখবি তো জান্নাত রেডি হয়ে যাবে মা বাবারে কষ্ট দিবি বেজার করবি তো জাহান্নাম রেডি হয়ে যাবে এইজন্য যুবক ভাই হাতে পায়ে ধরে বলা যাই বুড়া বাবা তোর বড় পীর বুড়া বুড়ি মা তোর জান্নাত মারে কষ্ট দিবি না বাবারে কষ্ট দিবি না এ দোস্ত আল্লাহর নবীর এক সাহাবী হযরতে হারেসা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফজরের পর মসজিদে নববীর ভিতরে নামাজ শেষ করে নবীজির সামনে বসা আল্লাহর নবী নামাজের পরে সাহাবায়ে কেরামের সাথে কথা বলতেন কিন্তু রহমতে আলম নবী ওইদিন হজরের পর বারবার হারে সাহেব নে নোমানের দিকে তাকায় আর নবীজি মুস্কি মুস্কি হাসতেছে সুবহানাল্লাহ জরে কোন সময় হারে সাহেব নে ডাক দিয়া রাসূলুল্লাহ ফিদা কা আবি উম্মি নবীজি আমার মা বাবা আপনার জন্য করবা জীবন তো এই দৃশ্য কোনদিন দেখি নাই আজকে কেন আমি হারে সাহেব নেমান আমার চেহারার দিকে তাকায় তাকা আপনি রহমত আলম নবী হাসতেছে নবীজি আমি কি করলাম আমার দিকে তাকায় কেন হাসতেছে নবী আমার ডাক দেয়া কাহা সা জানো না আচ্ছা বিকুন আসা বিকুন উলা এই অগ্রগামীরাই অগ্রগামী হয় জান্নাতীরাই জান্নাতী হয় যারা আল্লাহর নৈকোট্টো শিল বান্দা তারা আল্লার নিকোটে যায় চিৎকার মেরে কন নল্লাহ একবার নবীজি ডাক দে কাহা সা ও হারে রে সাহেব তুমি তো জানো না আমি রহমাতে আলম নবী রাতের বেলায় যখন ঘুমাইলাম ঘুমের ঘরের স্বপ্ন দেখি জিব্রাইল আমি নাইসা আমার দুইটা হাত ধইরা আমার নিয়ে যাচ্ছে জান্নাত দেখাই নবীর স্বপ্ন এটা হলো ওহি সুমান জোরে কংস নবীর স্বপ্ন ওহি নবী কোনোদিন মিথ্যা স্বপ্ন দেখে না জিব্রাইল আমারে ধইরা জান্নাত দেখাইতে নিয়ে গেছে জান্নাতটা ঘোরায় ঘোরায় দেখে আরে আরে সাইটেন মান আমি মোহাম্মদ জান্নাতটা যখন দেখতেছি না যত সামনে হঠাৎ দেখি জান্নাতের ভিতরে জীবনে কোনো দিন এত সুন্দর আমি জীবনে মধুর কণ্ঠের তেলাওয়াত শুনি নাই এই তেলাওয়াত শুনি না যেন আমার দিল কেড়া কিন্তু কণ্ঠটা পরিচিত পরিচিত মনে হচ্ছে আমি জিব্রাইলকে জিজ্ঞাস করলাম আইয়ু সাউতিন হাজি হিয়া ইব্রাইল ও বাই ইব্রাহিল এই জান্নাতের ভিতরে তো মধুর কণ্ঠে কোদার কোরানকে তেলাওয়াত করে মনে হয় জন আল্লাহ তা আলা আকাশ থেকে কোরআনটা নাজিল করতেছে কে এত মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে হজরতে জিবরাই আমিন ডাক বলে ইয়া রাসুল ইয়া হাবি এটা হল আপনার একজন সাহাবি নামতার হারে সাহিবনে ন মান এই হারে সাহিবনে ন তেলাওয়াত খোদার জান্নাতের মধ্যে বাঁচতেছে চিৎকার মেরে কার একবার নবীজি ডাক দিয়া বললেন রে হারে সা তো মারা যায় নাই সে তো জিন্দা তাহলে হারে সাহেব যে নহান কোন দুনিয়ায় তার কোরআনের তেল জান্নাতে বাজে ঘটনা বুঝলাম না ফিজিউরাইল কেন গো ভাই জিব্রাইল কারণ আমার কোলে বলে নবীজি কয় জিব্রাইল কয় নবীজি বলতেছেন জিব্রাইল আমার ডাক দেয়া কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কেন এত মর্যাদা আপনার হারে সাইবলে নো মানে এটা আমারে প্রশ্ন না কই আপনারাই তো সাহাবী আপনি নিজেই প্রশ্ন করেন জবাব পেয়ে যাবেন চিৎকার মেরে কন আল্লাহু আকবার নবীজি আমার ডাক দেয়া কয় হারে সাইবলে নো হারে সাহেব না নৌমানের গাল বা ব্যাত চোখের পানি পড়তেছে এত বড় সুসংবাদ কারণ নবী যা কয় এটা সত্য না মিথ্যা সত্য কথা আরে সাহেব নেন মানের খুশির কোনো খুশির কোনো শেষ নাই কারণ মানুষ দেখবেন দুঃখেও কাঁদে আবার বেশি খুশি হয়ে গেলেও আনন্দে কাঁদে হারে সাহেব নেন চোখ দিয়া পানি গড়াইতিস নবীজি ডাক দিয়া কাহারে বলো কি জিনিস তোমার এত মর্যাদা বাড়া কেন এত মর্যাদা তুমি পাই না আমার বলো হারে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি আমার দুইটা আমল আছে একটা আমল পৃথিবীর সবাই জানে এটা সবাই জানে আমার প্রকাশ্য আমল আরেকটা হলো আমার গোপন আমল এটা দুনিয়ার সবাই জানে না নবীজি ডাক দেয়া কাহারে সা বলো তোমার প্রকাশ সমল কি আর গোপন আমলটাই কি ডাক দেয়া কা ইয়া রাসূলুল্লাহ আমার প্রকাশ সমল হলো আমি দুনিয়াতে বেশি বেশি কোদার কোরআন তেলাওয়াত করি বিশেষ করে সূরা ইখলাসটাও বেশি বেশি পড়ি সুবহানাল্লাহ জোরে গান সবাই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি বেশি বেশি কোরআন পড়ি এটা আমার প্রকাশ সমল। আমি হাঁটতে বসতে উঠতে চলতে সব জায়গায় আমি কোরআন করি এ বাবা তোমাদেরকেও বলে যায় খেতে কাম করতেছ তখনও সুরাই এক করলে পড়লে গুণা হইব নি অজু লাগেনি সূরা এক পড়তে অজুও লাগে না অজু ছাড়াও কোরআন শরীফ দেখা ছাড়াও মুখস্থ সুরা পড়া যায় অজু ছাড়াও পড়া যায় এই জন্য আমল করবেন তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করো জোরে আমিন নবী যেটা আমার প্রকাশ আমল কয় তাহলে তোমার গোপন আমল কি বলো কই আরে সুরল্লা ইয়া হাবি বল্লা আমি আরে সাহেব নে নো মানে গোপন আমল আছে নবীজিক গোপন আমল শুনতে চা কই বলো তোমার গোপন আমলটা কি কয় নবীজি আমার বাড়ি তেমন একটা বৃদ্ধ মাস ই আরে ইয়া হাবি বল্লা আমার মা একা একা চলতে পারে না আমার মা কোনো কিছু একা একা ধরতে পারে না আমার মা একা একা খানাও খাইতে পারে না আমার মা একা একা উঠা বসাও করতে পারে না নবীজি আমি যখন এই বাসায় আসি আমার মায়ের জরুরত পুরা না কইরা আমি হারে সা অন্য কোনো কাজ করি না ইয়া রাসূলুল্লাহ আমার মারে না খাওয়ায় আমার সন্তান খাওয়াই না আমার মারে গোসল না করে আমি নিজেও গোসল করি না আমার মায়ের মুখে খানা না তুইলা দিয়া আমি হারে সাও খানা খাই না আমি গোপনে ঘরের মধ্যে আমলটা করি আমার মার সেবা করি আমার মার হাত পাটি পেয়ে আমার মারে আমি খুশি করি আর সোলাল্লাহ মারে খুশি না কইরা জীবন আমি কোনোদিন খানা খাই এ বাবা তোর মা তোর সুখের জন্য কত কষ্ট করল তোর বাবা তোর সুখের জন্য কত কষ্ট করল তুই তো মারে একদিন খুশি করতে পারলি না বাবারও খুশি করতে পারলি না এই জন্য যুবক ভাই হাতে ধরা বোঝা যায় ওই বাবার জীবন বড় ধন্য ওই মায়ের জীবন বড় ধন্য। যারা মা বাবার মা বাবার সেবা করে মার থেকে দোয়া নেয় বাবার নামে খয়রাত করে করে। নামে মসজিদ বানায় বাবার নামে মসজিদ বানায় মসজিদে কার্পেট কিনে দেয় ইমাম সাহের একটা টুপি কিনে দেয় একটা মেসোয়া কিনে দেয় একজোড়া মোজা কিনা দেয় দশটা টাকা চা খাইতে হাত দিয়ে দেয় দোয়া চাওয়া লাগে না ইমাম সাহেব যদি খুশি হয়ে যায় দোয়া করবে আল্লাহ আমার ওই বাইটার মা রে মাফ করে দাও বাবা রে মাফ করে দাও এই দোয়ার বরকত আল্লাহ তোর মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেয় চিৎকার মেরে কান্না আকবার নবী আমার ডাক দিয়া কয় জালিকাল বিররু জালিকাল বিররু জালিকাল বিররু এ হারেসা বিন ইবনে নুমান বুঝেছি তোমার এত মর্যাদা কেন কয় ওই যে মায়ের খেদমত করো মায়ের দোয়া নিস। আল্লাহ খুশি হয়ে গেছে এই জন্য কোরআন পড়ো দুনিয়ায় কিন্তু তোমার কোরআনের বাজনা বাজে কোরআনের আওয়াজ হয় খুব জান্নাতের ভিতরে চিৎকার মেনে কর্লাহ একবার ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে আমার তোমারি কাছে মিনতি আমার মহামহিম দয়া ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় প্রতিদিন মিথের মুখোমুখি হয় বেদিন পাশে কেরা করে হইচয় আজাজিনেশে গমরা হিসুর গানে করে তুলে মোহময় ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে মিনতি আমার। হামহিম দয়াম ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় আল্লাহ তুমি কবুল করো জোরে আমিন মুনাজাত দিবরে বাবা ও আমার কন্যার মা মাগো এই রূপ দ্বারা যৌবন জঙ্গরে যাবে মা ও মা বিদায়কালে তোমাদেরকে একটা কথা বলে যাই গো মা নিজে ভালো হয়ে যাও সন্তানরে কোরআন শিখাও নিজে নামাজ পড়া সন্তানরে নামাজ শেখাও স্বামীরে নামাজ পড়াও গরম পানি কইরা স্বামীরে ডাক দাও ওযু করার জন্য কসম আল্লাহ কোন ঘরে যদি স্বামী আর স্ত্রী নামাজে দাঁড়ায় যায় একসাথে দোয়া করে সাথে যদি বাচ্চারাও হাত তুলা ফালায় ওই ঘরের মধ্যে রহমতার দান করে কে আল্লাহ একসাথে বইসা টিভি দেই মা একসাথে বৈশা নাটক দেই না একসাথে বৈশা বৈশা শুয়া শুয়া টিকটক না খোনা কইরো না মা কোরআন পড়ো তাজবি পড়ো শুয়া শুয়া স্বামীর হাতে তসবি বিবির হাতেও তসবি পাল্লা দিছে কয় দেখি তুমি কয়েবার সুবাহ আল্লাহ আমি কয়েবার কই তুমি কয়েবার আলহামদুলিল্লাহ কও কেউ পাল্লা দিছে নিমি আমরা পাল্লা দেই মাঝে মাঝে রাতে ঘুমের সময় পাল্লা দেই এটাও একটা মজা দেখি তুমি কয়েবার সুবাহ আল্লাহ পড়ো আমি কয়বার পারি কইতে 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 মাঝে মাঝে দেখি হাতের মধ্যে তসবি চলতেছে বিবি দেখি ঘুমায়া গেছে কসম আল্লাহ হাতে তসবি চলে কিন্তু চোখ ঘুমায়া গেছে আল্লাহ তাআলার ফেরেশতারা দেখো হে তারা কিরে লেখোস না কে আল্লাহ তোমার বান্দার বান্দির জবান তো বন্ধ আল্লাহ এখন তার সুবহানাল্লাহ কয় না কয় যদি জাগ্রত থাকতো ও তো আমার নাম জপতে থাকতো আমি আল্লাহ ঘুম পাড়াইছি ও ফজর পর্যন্ত যতক্ষণ ঘুমাইতে থাকবে আর আমল নামার মধ্যে সুবহান আল্লাহর নেকি লেখতে থাকো জি কার ফেলে কর আল্লাহু আকবার তাহলে প্রতিযোগিতা হবে দুনিয়া নিয়া না টিকটক নিয়া না নাটক নিয়া না সিনেমা নিয়া না পাখি ডিড়ে সব কিরণ মালা আর এই সমস্ত হিরণ বালা নিয়ে না বাবা প্রতিযোগিতা হবে খোদার জান্নাত নিয়া আল্লাহ তাআলার কোরআন বলে আসারিও إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت المتقين আল্লাহ তারা ডাক দেয়া কয় বান্দা প্রতিযোগিতা করবি তো জান্নাত নিয়ে প্রতিযোগিতা কর আমার ক্ষমা নিয়ে প্রতিযোগিতা কর আমি আল্লাহ ক্ষমা করে দিব জান্নাত বানাবো কেমন জান্নাত যে জান্নাতের পরিধি হবে সাত আসমান আর সাত জমিন তুমি চেষ্টা করে পাঁচ তালা বানাইবা দশ তালা বানাইবা এর বেশি আর পারবা না কিন্তু আল্লাহ কয় তার এই চেষ্টা করে লাভ কি আমারে পাইতে চেষ্টা কর আমি পাঁচ আর দশ তালা দিব না আমি তোর জন্য বিশাল সুবিশাল জান্নাত দিব দশ দুনিয়ার মানจิตকার মেরে আল্লাহু আকবার এই যে ন্যাসকান আপনাদের সবক হলো একটা সেটা হলো ইবাদতে ইখলাস দরকার আছে না নাই একমাত্র কার জন্য গোলামি করব রাজি আছেন তো ইনশাআল্লাহ এই সূরা ইখলাস আমরা বেশি বেশি তেলাওয়াত করব এক নম্বরের আমল ইখলাস অর্জন করব দুই নম্বরের আমল সূরা ইখলাসটা বেশি বেশি তেলাওয়াত করব আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন সকলেই বলি আমিন যে আমরা তেস্তেক ফরপরি তওবা করি এখন